তুমি কাঠের ফুল কোথায় পেয়েছো?
ম্যাডাম, একটা আঙ্কেল যাচ্ছিল, সে আমাকে কাঠের ফুলটা দিল। সে বলল কাঠের ফুলে নাকি ঘ্রাণ হয়। আচ্ছা ম্যাডাম, কাঠের ফুলে কি ঘ্রাণ হয়?
আপনাদের এখানে নাকি নতুন একজন কর্মচারী এসেছে?
কর্মচারী না, উনি একজন শিল্পী। আর এন ভাইয়ের কথা বলতেছেন তো, দাঁড়ান ডেকে দিতেছি।
আপনি?
ও, আপনি সে ব্যক্তি যার হাতের ছোঁয়ায় কাঠও নাকি কথা বলে। আসলে আমার বাবার জন্য একটা ইজি চেয়ার বানাতে হবে।
ঠিক আছে, আজকের মধ্যে কাজ শুরু করে দিব। আপনি কি সবসময় মাথায় ফুল পরেন?
কেন, ফুল আপনার পছন্দ না?
একদম না, তবে আপনি পরলে সুন্দর লাগে। আপনার নামটা?
রূপ।
আর এই চেয়ার পাশে এমন ভাবে লাগছেন মানে খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দিবেন। তাই তো কত অর্ডারই তো আছে, ওইগুলা বাদ দিয়ে আপনি কি চেয়ার কাজ শুরু করছেন?
এটা জানতেন অর্ডার না, এটা একটি স্পেশাল অর্ডার।
কিসলু?
আরিয়ান ভাই, আরে দেখেন কি আইছে।
আপনি কেমন আছেন?
হ্যালো, চেয়ারটা দেন।
তো আজকে রেডি হয়নি, কালকের মধ্যে হয়ে যাবে।
কালকে যেন আর মিস না হয়। আব্বাকে আজকে সারপ্রাইজটা দিতে পারতাম।
একদিন হেরফের হওয়াতে যদি কোনো শাস্তি দিতে চান আমি মাথা পেতে নিব।
শাস্তি তো দেয়াই উচিত, কি বলিস?
হ্যাঁ, তুই ঠিকই বলতেছিস।
আচ্ছা, সারা রাত চিন্তা করে তারপর আপনারা জানাবো কি শাস্তি আপনার।
তুই কি তাকে সত্যি শাস্তি দিবি নাকি প্রেমে পড়ছিস বলতো?
কতদিন ধরে আমার পেছন পেছন ঘুরছে, উনি ভেবেছে কি আমি কিচ্ছু বুঝি না।
তোকে যেভাবে দেখে প্রেমের চাহনি ছাড়া আর কিচ্ছু না। যা করবি ভেবে চিন্তা করিস।
ইজি চেয়ারটা বাবা খুব পছন্দ করেছে। চেয়ারের টাকাটা।
টাকা লাগবে না।
কেন?
এটা আমার তরফ থেকে আপনার বাবার জন্য উপহার।
আপনি কি ভেবেছেন টাকা না নিলে আপনি আপনার শাস্তি থেকে বেঁচে যাবেন? কেউ না, আপনার বিরুদ্ধে কিন্তু অনেকগুলো অভিযোগ জমা আছে।
শাস্তিটা কি বলে ফেলুন।
প্রতিদিন যেখানে আপনার মোটরসাইকেলটা নষ্ট হয়ে যায় সেখানে কালকে বিকেলে চলে আসবে। আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করালাম?
না, ঠিক আছে। আমার শাস্তিটা কি যদি বলতেন।
ভালোবাসলে এত অস্থির হতে হয় না, প্রেমিকদের হতে হয় গাছের মতন। আপনার সাহস অনেক বেশি, তাই না? প্রতিদিন আমার পিছু নেন। আপনি কি ভেবেছেন আমি রাজি হয়ে যাব? এত সহজে পটে যাব? কি ভয় পাচ্ছেন?
না, ভয় পাচ্ছি না।
বাহ, প্রেমিকদের মতন কথা। তাহলে আপনার শাস্তি হচ্ছে আগামী এক সপ্তাহ আপনি আমার পিছু নিতে পারবেন না। আমাকে ভালো না বেসে আপনার থাকতে হবে। এরপরেও যদি আপনি দেখেন আমাকে না ভালোবেসে না দেখে থাকতে আপনার অশান্তি লাগছে, তখন আমি আপনার জন্য এখানে অপেক্ষা করব। আপনি এসে আমাকে সরাসরি প্রপোজ করবেন। কিভাবে করবেন সেটা আমি জানি না। গেলাম।